হ্যালো বন্ধুরা, আশা রাখছি সকলে অনেক ভালো আছেন। ইউটিউব থেকে আমি ইসলাম জয়। মাওয়াঘাটে ইলিশের লেজ ভর্তা এ যেন এক স্বর্গীয় স্বাদ। আজ আপনাদের সামনে উপস্থাপন করব কিভাবে এখান থেকে আসল ইলিশ আপনারা সংগ্রহ করে খেতে পারবেন এই বিষয়ে। তো ভিডিওটি দেখতে থাকুন।
সাতশো টাকা হয় না দাদা। শোনেন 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 দাদা ভাই, আপনারটাও থাক আমারটাও থাক, না আপনারটাও থাক আমারটাও থাক, আটশো টাকা দিবেন।
মাওয়াঘাটে আসলাম আমরা ইলিশ মাছ খাওয়ার জন্য। তো যেখান থেকে আমরা খাই সেইখানে আজ বন্ধ, এই কারণে আমরা আবার সামনে যাচ্ছি। সামনে লেখা আছে যে এটা দেখতে পাচ্ছেন পদ্মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। অবশ্যই এটাতে আমরা যাব না, আমরা যাব হচ্ছে অন্য একটা জায়গায়। ভিডিওতে মূলত শেয়ার করব যে এখানে এসে আপনারা ইলিশ মাছ যারা খেতে আসেন তারা কিন্তু ইলিশ মাছ খেতে পারেন না। খান হচ্ছে সার্ডেন, ইলিশের মতো দেখতে এক প্রকারের মাছ। তো কিভাবে আসল ইলিশ মাছটা চিনবেন এবং কিভাবে আসল ইলিশ মাছটা এখান থেকে আপনারা অল্প দামে খেতে পারেন সে ট্রিক্সগুলো এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন যাচ্ছি নিরালা হোটেলের দিকে। আপনারা আসলে এটা দেখতে পারবেন, পদ্মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা তো অনেকে খায়, কিন্তু আমরা এটাতে যাব না, কারণ এটাতে আমরা আগের বার খাবারের মান বেশি একটা ভালো পাই নাই। এটা হচ্ছে মেন। এটা নাকি স্যার আমরা কি এইটা গেছিলাম? ও আচ্ছা, এখানে একটা মাছের দোকান, ইলিশ ভাজা রেস্টুরেন্ট। দেখি কি অবস্থা মাছের।
ছোট দিব নেন দাদা।
বন্ধুরা, কোনোভাবেই ডিমালা মাছ কিন্তু আপনারা নেবেন না। ডিমালা মাছ নিলে মাছের স্বাদ কখনোই পাবেন না এবং মাছের দাম যা বলবে অবশ্যই আপনাকে অর্ধেকের কম থেকে শুরু করতে হবে। Tips number one,
দাদা এর চেয়ে ছোট আবার এই যে এখানে আছে। ডিম আছে, ডিম ছাড়া আছে লাগবো কোন?
ডিম ছাড়াই দিতে হবে, ডিম দিলে
নেন ডিম ছাড়া নেন, এই যে সুন্দর দিলাম আছে, নেন দাদা।
দেখেন এরা চাইবে বড় সাইজের ইলিশ মাছগুলো আপনাদের দেওয়ার জন্য।
বড় নিলে বড় আছে, ছোট নিলে ছোট আছে।
আসলে বড় সাইজের ইলিশ মাছগুলো কিন্তু ইলিশ মাছ নয়, সেটা সার্ডেন নামক এক প্রকারের মাছ। তবে মাঝারি সাইজের যে ইলিশটা আপনি নিতে পারেন এখান থেকে, সেটাই সব থেকে স্বাদের এবং সব থেকে ভালো ইলিশ।
ডিম আলা ছাড়া নিবেন দুটা বারোশো টাকা দিবেন,
আপনাদের কাছে রেকমেন্ডেশন থাকবে এরকম মাঝারি সাইজের ইলিশ নেবেন এবং যেটার মুখ থেকে লেজ পর্যন্ত একটা রূপালি আভা আছে দেখেন, বা লালচে একটা আভা আছে।
ছয়শো টাকা হয়, এত ডিফারেন্স হয়।
আরে না, ঠিক আছে, মাছেরই মাছেরই না।
আচ্ছা ঠিক আছে, আপনার এই জায়গার আর একশো টাকা দেন।
এবার শুরু হবে টাকা নিয়ে মোলামুলি। মূলত যে দাম বলবে আপনারা তার অর্ধেকের থেকে কম বলা শুরু করবেন।
এই সাইড যদি আপনি নেন নেন, দিতে না নাই নেন না, এটা আবার অনেক ছোট, এইটা এটা এটা যদি
এদের টার্গেট থাকে যে মাছটা অর্ধেকে বিক্রি করবে। আপনারা বারোশো বললে ছয়শো, সাতশো, সর্বোচ্চ সাড়ে সাতশো, আটশো, এর বাইরে আর যাবেনই না।
নেন, এই দুটো আপনি তো এই দুটো নেন,
এর ভিতরে মাছটা পেয়ে যাবেন।
তা সমস্যা নেই।
দেখেন এই দুটা মাছ সুন্দর মতো আট পিস আট পিস মাছ হবে। যে দুটো এই দুটো মাছ আট পিস মাছ হবে বললে একদম ভর্তা হইব সুন্দর করে, আমার মাথা ফ্রাই হইব। লন
না ভাই, না না।
ওই ছোটটা দিয়ে না, আপনারা যদি একটা কথা কন, আপনারা আমরা তো সাতশো টাকা হয় না দাদা।
আচ্ছা সাতশো টাকা দিচ্ছি আপনি তাইলে, না হলে রাখেন।
শোনেন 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 দাদা ভাই, আপনারটাও থাক আমারটাও থাক, না আপনারটাও থাক আমারটাও থাক, আটশো টাকা দিবেন।
না, আমারটা যেটাই শোনেন না, ওই যেটা আপনি বলছেন একশো, রাখেন,
এই জায়গায় একশো, এটা একশো টাকার মাছটা কিন্তু এটা পাঁচশো টাকার মাছ, এটা পাঁচশো টাকা, রূপসাদা নাই দাদা,
না হলে আপনি দেবেন না, সমস্যা নেই। না হলে দেবেন না, আপনার না পোষালে দিবেন না।
এটা পাঁচশো টাকার মাছ দাদা।
বেগুন ভাজি ও ফালতু জিনিস। তবে ওই এই পঞ্চাশ টাকার ডিমান্ড করলে কিন্তু হবে না, কিন্তু পরবর্তীতে যে আপনি করবেন।
না না, পঞ্চাশ টাকা কিসে, ওই সাতশো পঞ্চাশ কাটেন
দিয়েন না বিল, দিয়েন না, আমার লাগবো না বিল,
হ্যাঁ, বিল দেবো না কা, বিল অবশ্যই
আপনি, কাটেন না হলে থাক,
বিল লাগবো না, মাছটা দাও, বিল লাগবো না দাদা।
কাটেন না হলে থাক। না না না, ও হবে না।
মাথা বাদে কয় পিস হবে ভাই? বন্ধুরা, অবশ্যই মাছটি ভাজতে বলবেন সরিষার তেল দিয়ে। ইলিশ মাছ বেশি ভাজলে বা বেশি মশমশা করে ভাজলে কিন্তু আসল প্রকৃত স্বাদটা নষ্ট হয়ে যায়। আপনাদের কাছে হার্ডলি রিকমেন্ডেশন থাকলেও মাছটা অল্প পরিমাণ ভাজতে বলবেন, কিন্তু খেতে সুস্বাদু লাগবে।
মামা সরিষা না সয়াবিন দিচ্ছেন? এই মামা সরিষা না সয়াবিন দিচ্ছেন? না ভালো হতো তাই বলতেছি।
ইলিশ মাছের লিগা পারফেক্ট হলো সয়াবিন।
হ্যাঁ না, অনেকে আবার সরিষা দিয়ে করে, বুঝতে পারছেন?
বন্ধুরা, শেষে আরেকটি টিপস আপনাদের জন্য থাকলো, সেটা হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা হচ্ছে অসাধারণ স্বাদের একটা খাবার।
সরিষা দিয়ে তো আমরা
কিন্তু এই লেজ ভর্তায় যদি আপনি শুকনা জাল দিয়ে দেন তাহলে কিন্তু খাবারের স্বাদ মোটেই পাবেন না, অপরন্ত আপনাদের গ্যাসের সমস্যা হবে, অ্যাসিডিটি হবে।
এই যে আমাদের খাবার সকাল হচ্ছে
লেজ ভর্তার স্বাদ আপনি একেবারে পাইতে চাইলে এটাকে কাঁচা ঝাল দিয়ে করতে বলবেন, তাহলে পারফেক্ট স্বাদটা পাবেন।
মাছ ভাজি। আমরা লোক হচ্ছে ছয়জন,
সালাদ নাই।
আর খাওয়া দাওয়া এখনই শুরু হবে। সব থেকে স্বাদের জিনিস আছে এই জিনিসটা, লেজ ভর্তা।
লেজ ভর্তা ভর্তা এলো
ভর্তাই তো দেয়নি।
ভর্তা দেন ওই সাইডে।
কয়দিন ঢাকার সামনে ঢাকা ইউনিভার্সিটির পাশে শিল্পকলাতে কাঁচা কলার ভর্তা চলছে সারা চলা। একদিন আমি, আরে ভাই একদিন খাইয়ে
কাঁচা কলার ভর্তা তো ভালো লাগে।
আমি খেতে পাই না,
জালের চোটে বুঝছেন, আমি তিন দিন পায়খানা করে মরেছি একদিন খেয়ে।
খাইনি না।
ওরে বাবারে ঝাল, কাঁচা কলার ভর্তা
মাছের মাছের স্বাদ কেমন খেয়ে দেন দিয়ে এখন।
একটু খাইয়ে দেখেন তো, গরিবানা পক্ষে যা হয়েছে খারাপ।
সুপ্রিয় দর্শক, যদি কোনো ভুল ভ্রান্তি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা এখানে আসতে চান, কোনো তথ্যের প্রয়োজন হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি খুব দ্রুত উইটিন শর্ট টাইমের ভিতরে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি কোনো প্রবাসী ভাই বা বন্ধু বিদেশ থেকে ভিডিওটি দেখেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন কোথা থেকে দেখছেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
হয়েছে স্যার, থাক। না, এই তেল বেশি খায় না স্যার, এই এই তেলটা খুবই অস্বাস্থ্যকর, বেশি খায়েন না। সে যে তেলই হোক অল্প পরিমাণ খা।